হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার শেষ, কেনাকাটা শেষ তো। এক্ষুনি চলে আসছি, এক্ষুনি এই বেরিয়েছি। Thank you, thank you. ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
আবার আসবে।
আরে
আরে মিলি আপু,
আরে চয়ন, তুমি?
আমি তো এখানে এসেছি পুজোর শপিংয়ে, কারণ বিশ্বরঙের নতুন নতুন কালেকশন আসে আর খুবই সবান্ধব, বাজেট খুবই ভালো, রুচিটা এত সুন্দর, আমার এখান থেকে পুজোর কেনাকাটা করা হয়। কিন্তু তোমরা দুইজন শুটিং বাদ দিয়ে এখানে কি করো? তোমাদের কি এই পুজোর সময় কেনাকাটা? হ্যাঁ
পুজো কি তোমার একার? পুজো হচ্ছে বাঙালিদের সবার। আর তাছাড়া এই পুজোর সময় বিশ্বরঙে এত ভ্যারাইটিস, এত কিছু পাওয়া যায়। আমি তো সব সময় এই অপেক্ষায় থাকি, আর তখনই আমি আমার ম্যাক্সিমাম কেনাকাটাগুলো করে ফেলি। আর বন্ধু বান্ধব আছে না, কাজের জায়গায় তো আমার বন্ধুতে ভরা, তাদের সবার জন্য যে গিফট কিনতে হয় আমি এই বিশ্বরঙ থেকে কিনি।
মিলি আপু, তুমি কিন্তু একদম আমার মনের কথা বললে, বিশ্বাস করো।
আমার একেবারেই সময় হয় না শোরুমে আসা, যার জন্য আমি অনলাইনে কেনাকাটা করি। bishworang.com.bd।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু আজকে এই প্রথম জানলাম।
হ্যাঁ,
দেশের সেরা পুজোর আয়োজন মানেই হচ্ছে
বিশ্বরঙ। আসুন না আমরা সবাই মিলে ধর্ম বর্ণ নির্বিশেষে এই শারদীয় দুর্গাপূজা উদযাপন করি।
ঐতিহ্য, আধুনিকতা এবং সম্প্রীতিতে বিশ্বরঙ।